সামনের বর্ষায় কোথাও ঘুরতে যেতে চাইছেন কিন্তু ঠিক করতে পারছেন না কোথায় যাবেন, তাহলে এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আপনাদের কাছাকাছি এবং আশপাশে আপনার পরিবার বা প্রিয়জন বন্ধুবান্ধবদের নিয়ে কোথায় কোথায় ঘুরতে যেতে পারেন, তার বেশ কিছু ঠিকানা, কীরকম খরচ, কিভাবে পৌঁছাবেন, সমস্ত তথ্য। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলের ফ্রি মেম্বার হতে চান আর ভবিষ্যতে ট্যুর রিলেটেড আরও নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই ভিডিওর নিচে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে একবার ক্লিক করে দিন। বর্ষাকালে আপনারা যেসব ট্যুরগুলো করতে পারেন, তো সেই ট্যুরগুলোকে আমরা তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছি। প্রথম ক্যাটাগরি হচ্ছে যেটা উইকেন্ড ট্রিপ বা দুদিন বা তিন দিনের জন্যে করতে পারেন সেই ধরনের ট্রিপগুলো, এবং এই ট্রিপটার খরচ খুবই অ্যাফোর্ডেবল, 2 থেকে 3 হাজার টাকা বা 4 হাজার টাকার মধ্যে যেসব ট্রিপগুলো হবে সেইগুলোকে প্রথম ক্যাটাগরিতে আমরা রেখেছি। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে সেটাও উইকেন্ড ট্রিপ, 2-3 দিনের জন্যে এই ট্রিপগুলো যেতে পারেন, কিন্তু এক্ষেত্রে খরচ একটু বেশি, অর্থাৎ 5-6 হাজার টাকা বাজেটের যে ট্যুরগুলো হবে সেই ট্যুরগুলোকে। আর তৃতীয়তে রেখেছি যেটা উইক ট্রিপ বলা যেতে পারে, অর্থাৎ 5 থেকে 7 দিনের ট্রিপ করতে হবে এই ট্রিপটা করতে গেলে, এবং এগুলোর খরচ মোটামুটি 10,000 প্লাস, 10 থেকে 15 হাজার। আপনি কী ধরনের হোটেলে থাকছেন বা কী ধরনের ফেসিলিটি, ট্রেন হোক বা গাড়ি হোক অ্যাভেল করছেন, তার উপরে নির্ভর করছে টোটাল খরচটা। মোটামুটি আমরা একটা অ্যাপ্রক্স রেঞ্জ বলে দিতে চাইছি। আমাদের প্রথম ক্যাটাগরিতে আমরা যে ট্যুরগুলো রেখেছি তার মধ্যে এক নম্বরেই রয়েছে দক্ষিণবঙ্গে অবস্থিত ছোট ছোট পাহাড়, জঙ্গল ও ঝর্ণায় ঘেরা পুরুলিয়া। বর্ষায় পুরুলিয়া এক অপরূপ সাজে সেজে ওঠে, পুরো সবুজ হয়ে যায়। আর সেটা দেখতে দুদিন কাটাতে পুরুলিয়ায় খুব ভালোই লাগবে আশা করি। কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার জন্যে বা পুরুলিয়া পৌঁছানোর জন্যে সারাদিনে বিভিন্ন সময় বেশ কয়েকটা ট্রেন আছে যেগুলো হাওড়া, শালিমার এবং সাঁতরাগাছি থেকে ছাড়ে। মোটামুটি চেয়ার কারের টিকিট মূল্য ওই 200 থেকে 300 টাকার মধ্যেই থাকে। বিভিন্ন ট্রেনে বিভিন্ন ক্যাটাগরিতে এক এক রকম ভাড়া রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন অনলাইনে। মধ্যবিত্তের জন্যে পুরুলিয়ায় দুদিনের থাকা, খাওয়া এবং ঘোরা, ট্রেনের টিকিট সব ধরে মোটামুটি 3 থেকে 4 হাজার টাকায় অনায়াসে হয়ে যাবে। এরপরে দ্বিতীয় যে বাজেট ডেস্টিনেশন আপনাদের জন্য হতে পারে সেটা হচ্ছে ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালি ও রাঁচি। এই ট্যুরে আপনারা দেখে নিতে পারেন সবুজে ঘেরা অনেক ছোটোখাটো পাহাড় এবং বেশ কিছু ছোট ছোট ঝর্ণা।
সঙ্গে পাত্রাতু ভ্যালি এবং জিগজ্যাগ রুটের অপরূপ সৌন্দর্য তো আছেই। এই রাঁচি এবং পাত্রাতু ভ্যালি ট্যুরটা করতে আপনাদের মাথাপিছু খরচ হতে পারে 2 থেকে 4 হাজার টাকার মতো। ডিপেন্ড করছে কদিনের জন্য আপনারা যাচ্ছেন এবং কতজন আছেন সব কিছুর ওপর। দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা যে ট্যুরগুলোর কথা বলবো সেই ট্যুরগুলো অ্যাকচুয়ালি 2 রাত্রি 3 দিনের ট্যুর, কিন্তু যাতায়াত ধরলে অর্থাৎ ট্রেনে যাতায়াত ধরলে সেটা 4 থেকে 5 দিনের ট্যুর হিসেবেই ধরা যায়। এই ট্যুরগুলো করতে আপনাদের খরচ হবে মাথাপিছু 5,000 থেকে 7,000 টাকার মধ্যে। এই ক্যাটাগরিতে প্রথমে যে ট্যুরটার কথা বলবো সেটা হচ্ছে জগদলপুর, অর্থাৎ ছত্তিশগড়ের জগদলপুর। এই জায়গাটা প্রচুর পরিমাণে ঝর্ণা আছে, অনেকগুলো ঝর্ণা আছে, খুব বড় বড় ঝর্ণা। এছাড়া কেভ অর্থাৎ গুহা আছে। আর এখানকার সবথেকে পপুলার যে ঝর্ণাটা সেটা হচ্ছে এইটা চিত্রকূট ওয়াটারফলস। এটাকে ইন্ডিয়ার নায়াগ্রা ফলসও বলা হয়। ওপর থেকে দেখে এখন ছোট লাগছে, কারণ আমরা এই যে ছবিটা আপনাদের দেখাচ্ছি বা ভিডিওটা দেখাচ্ছি এটা গরমকালের। বর্ষার সময় কিন্তু এই ঝর্ণাটা পুরো অর্ধচন্দ্রাকৃতির রূপ নেয়, আর তখনই অসাধারণ লাগে নায়াগ্রা ফলসের মতো। এই পুরো অংশটা জুড়ে জল পড়ে, আর দূরে দেখতে পাচ্ছেন নিচে একটা লাল রঙের বোটে করে বোটিং করা হচ্ছে, ঝর্ণার তলায় যাচ্ছে। তো ওই বোটটা দেখে আন্দাজ করতে পারছেন যে এই ছোট লাগলেও এই ঝর্ণাটা আসলে কত বড়। এছাড়া জগদলপুরে আছে national park, Kanger valley national park. সেখানেও আপনারা সাফারি করতে পারেন, ঘুরে দেখতে পারেন। তবে বর্ষাকালে কেভগুলোয় এন্ট্রি সাধারণত বন্ধ থাকে, কারণ কেভের ভেতরে জল ঢুকে যায়। আশা করি বর্ষায় যদি আপনারা ছত্তিশগড় যান তাহলে খুবই ভালো লাগবে আপনাদের। আমাদের নেক্সট জগদলপুর গ্রুপ ট্যুর আছে জুলাই মাসে। আপনারা কেউ যেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এছাড়া এই একই ক্যাটাগরিতে অর্থাৎ 2 রাত 3 দিন বা 4 দিনের জন্যে যে ট্যুরগুলো করতে পারেন তার ভেতরে অবশ্যই যে ট্যুরগুলো হতে পারে সেটা হচ্ছে দার্জিলিং বা কালিম্পংয়ের যে কোনো গ্রামে আপনারা ঘুরে দেখতে পারেন। বর্ষায় পাহাড়ে সাইট সিন করতে যাওয়া হয়তো হবে না বা প্রবলেম হতে পারে।
কিন্তু কোনো একটা পাহাড়ি গ্রামের কোনো এক হোমস্টের বারান্দায় বসে পাহাড়ের কোলে মেঘ এবং বৃষ্টির খেলা দেখতে আপনাদের আশা করি বেশ ভালোই লাগবে। এরপর শেষ যে ক্যাটাগরি, অর্থাৎ 5 থেকে 7 দিনের ট্যুরের ক্যাটাগরি, যে ট্যুরগুলো করতে মোটামুটি 10 থেকে 15 হাজার টাকার মতো মাথাপিছু খরচ হতে পারে, তার ভেতরে অন্যতম হচ্ছে মেঘালয় ট্যুর, অর্থাৎ আসাম শিলং ট্যুর। এই ট্যুরে আপনারা মেঘালয় রাজ্যের শিলং, চেরাপুঞ্জি এবং মাউলিংলং, দাউকি এরকম বিভিন্ন জায়গা ঘুরে দেখতে পারেন। অপরূপ সুন্দর মেঘের খেলা, সবুজ পাহাড়, ঝর্ণা এবং লিভিং রুট ব্রিজ দেখে আপনার মন জুড়িয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আর এছাড়াও কোনো ট্যুর সম্পর্কে জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে ভিডিও করতে চেষ্টা করব। এবং ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য।